রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি পাঁচটি স্তম্ভের ওপর স্থাপিত। কেউ যদি এই পাঁচটি স্তম্ভ মানে এবং পালন করে, তবে সে ইসলামের মূল কাঠামোর মধ্যে থাকে। ১. এ সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির রাসূল। কোরআনে বলেছে, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিস্তি লা ইলাহা ইল্লাহু আল আজিজুল হাকিম। বাংলা অর্থ, আল্লাহ সাক্ষ্য দিয়েছেন যে তিনি ছাড়া কোনো উপাস্য নেই। ফেরেশতাগণ ও জ্ঞানবানরাও সাক্ষ্য দিয়েছেন তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী। তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা আলে ইমরান ১৮। ২. Salat মানে নামাজ কায়েম করা। কোরআনে বলেছে, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়াল কাউ মা'আর রাকিঈন। বাংলা অর্থ, তোমরা Salat কায়েম করো, Zakat দাও এবং রুকুকারীদের সাথে রুকু করো। সূরা বাকারা আয়াত ৪৩। ৩. Zakat প্রদান করা। কোরআনে বলেছে, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ্দীন ওয়া নুফাসসিলুল আয়াতি লিকাউমি ইয়ালামুন। বাংলা অর্থ, অতঃপর যদি তারা তওবা করে, Salat কায়েম করে ও Zakat প্রদান করে, তবে তারা তোমাদের দ্বীনি ভাই হয়ে যাবে। জ্ঞানী জাতির জন্য আমি আয়াতসমূহ বিশদভাবে বিবৃত করি। সূরা তওবা আয়াত ১১। ৪. হজ পালন করা ক্ষমতা অনুযায়ী। কোরআনে বলেছে, ফিহি আয়াতুন বাইয়িনাতুন মাকামু ইব্রাহিমা ওয়ামান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। বাংলা অর্থ, তাতে বাইতুল্লাহতে রয়েছে সুস্পষ্ট নিদর্শন, ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়ানোর স্থান, এবং যে এতে প্রবেশ করে সে নিরাপদ হয়ে যায়। মানুষের ওপর আল্লাহর হক হল যে, যে ব্যক্তি সেখানে যাওয়ার সামর্থ্য রাখে সে যেন ওই ঘরের হজ করে, নয় কেবল তার পরিমাণ অভাব নেই। সূরা আলে ইমরান আয়াত ৯৭। ৫. রমজান মাসে রোজা রাখা। কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বাংলা অর্থ, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত ১৮৩। এই হাদিসটি ইসলামের ভিত্তি নির্ধারণ করে দেয়। তবে এগুলোর বাইরেও ইসলামে বহু আদেশ নিষেধ আছে, কিন্তু এই পাঁচটি হল।